আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ কেন নিজের বোন সুভদ্রার পুত্র অভিমন্যুকে বাঁচাননি, কিন্তু যেখানে শেষ পর্যন্ত পঞ্চপাণ্ডবকে রক্ষা করেছিলেন? হিন্দু পুরাণ অনুযায়ী যখন পৃথিবীতে ধর্মের সংকট আসে আর অধর্মীদের অত্যাচার বেড়ে যায়, তখন ভগবান ও অন্যান্য দেবতাগণ এই অধর্মী অত্যাচারীদের হাত থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য মর্তলোকে বিভিন্ন অবতারে অবতীর্ণ হন। দ্বাপর যুগে ভগবান Narayan কৃষ্ণ রূপে অবতীর্ণ হলে তখন ব্রহ্মদেব সমস্ত দেবদেবীদের মর্তলোকে জন্মানোর আদেশ দেন। ব্রহ্মদেবের আদেশ সমস্ত দেবদেবী গ্রহণ করলেও চন্দ্রদেব কিন্তু গ্রহণ করতে পারেননি। তিনি তার পুত্রকে মর্তে পাঠাতে রাজি হননি। সমস্ত দেবদেবীর বোঝানোর পর তিনি একটি শর্তে তার পুত্র ভাচার্যকে বেশি দিন মর্তলোকে পাঠাবেন না বলে ঠিক করেন। মাত্র 16 বছরের জন্য ভাচার্যকে মর্তলোকে পাঠাবেন, আর তার এই অবদান মানুষ বহুযুগ পর্যন্ত স্মরণে রাখবে। আর চন্দ্রপুত্র ভাচার্য এই অভিমন্যু, আর এই কারণে চন্দ্রদেবের জন্য অভিমন্যুকে 16 বছরে বধ হতে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।